আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি নতুন কিছু শাকসবজি উঠিয়ে আপনাদেরকে মজার একটা রেসিপি শেয়ার করব। সেটা অবশ্য আমার আম্মার হাতে, আমার হাতে না। অবশ্য ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ইউটিউবে নতুন, জানি না আপনাদের কাছে আমি কীরকম উপস্থাপনা করতে পারছি কিনা। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এদিকে দেখেন কথা বলতে বলতে আমার আম্মু অনেকগুলো শাক উঠিয়ে নিচ্ছে, আর আমি হাতে একটু আমি করে শাকগুলো রেখে দিচ্ছি। আর আমার আম্মা যখন শাকগুলো তুলছিল তখন নিজের বাগানে শাকগুলো যখন নিজের হাতে নিলাম তখন খুবই ভালো লাগছিল। আর নিজের শখের বাগান বললে কথা। আর এইদিকে দেখেন মিষ্টি লাউ একটা ধরেছে গাছে, আর খুবই ভালো লাগে এই মিষ্টি লাউ তরকারি খেলে। কিন্তু আমি অবশ্য আপনাদেরকে একদিন শেয়ার করব এই ভিডিওটা। আর এদিকে দেখেন জালি কুমড়া হয়ে আসছে, আর জালি কুমড়া এদিকে অনেক জালি কুমড়া কড়ি ধরেছে। আর শখের বাগান যেরকমই হোক না কেন, নিজের বাগান থেকে একটা একটা করে যখন তরকারি খাওয়া হয় তখন ফরমালিনযুক্ত, তখন খুবই ভালো লাগে। সেটার মতন আনন্দ আর কিছুই হতে পারে না। আর এদিকে আরেকটা জালি কুমড়া ধরেছে। আমি অবশ্য আপনারা যদি একদিন আমার ভিডিওটা যদি বাগানটা দেখতে চান অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। বাগানটা খুবই ভালো লাগবে। আর শখের বাগান বলতে কিছু কথা আছে, মানুষে বলে ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সব জায়গাতেই সম্ভব হয়। আমি খুবই পরিশ্রম করি এই ছাদ বাগানের জন্য, আর আল্লাহর রহমতে যখন আমি উঠাই তখন ভালো লাগে। আর এদিকে সব শাক উঠিয়ে নিলাম, এখন আস্তে আস্তে করে আমি কেটে বেছে নিয়ে নেব। আর শাকগুলো আমার সব কাটা বাছা হয়ে গেল। আর এদিকে দেখেন আমি সবগুলো শাক একসাথে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্য আমি ধুচ্ছি না, আমার আম্মু ধুয়ে পরিষ্কার করছে, আমি আর এদিকে ক্যামেরা ধরে রাখলাম। আর এই রেসিপিটা অবশ্যই আমার আম্মার হাতের, আমি খুবই স্পেশাল, এটা আমার মার হাতে আমি খুবই পছন্দ করি। আর এদিকে রান্না করার জন্য প্রথমে পানি দিয়ে দেওয়া হচ্ছে, স্বাদে সবগুলো শাক দেওয়া হচ্ছে। আমি আম্মাকে একটু হেল্প করতেছি। মা আমাকে বলছিল এভাবে তুমি তরকারিটা রান্না করো তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি আমার আম্মুর সাথে আমার পাশে দাঁড়িয়ে উনি আমাকে একটু হেল্প করছিল আর আমি কিভাবে রান্না করব। আর এদিকে লবণ দিতে বলছে, আমি এদিকে লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে বলছে ডেকে রাখার জন্য কিছুক্ষণ, এই যে ডেকে দিলাম।
কিছুক্ষণ পরে ডাকনাটাকে সরিয়ে নিলাম, তখন আবার একটু নেড়ে ছেড়ে দিতে হবে আর মোটামুটি সিদ্ধ করতে হবে। এত সিদ্ধ করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। আর শাকটা কিন্তু দেখেন মোটামুটি এভাবে আমি সিদ্ধ করে নিয়েছি, তখন এই কালারটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে আমি একটা কথাই বলবো সব সময়, যদি আমার ভিডিওটি ভালো না লাগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমার কোথায় ভুল ত্রুটি হয়েছে। আর এদিকে দেশি আলু, তারপর শুটকি মাছ দুইটা চেপা দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আর এখানে চেপা দিতে চেষ্টা করবেন, চেপা দিলে শুটকির সাথে তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এখানে শুকনো মরিচের গুঁড়োটাও একটু বেশি দিতে চেষ্টা করবেন। আর শাকের তরকারিতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর সব কিছু আমি একসাথে দেখেন ভালোভাবে মেখে নিলাম। আর দেশি আলুটা কিন্তু একটু বেশি পরিমাণ দিবেন, তাহলে কিন্তু শাকের সাথে আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আমি সব কিছু একসাথে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি সবটার সাথে শাক লাগার জন্য। আর এইদিকে আমি ডাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখেছিলাম, কিছুক্ষণ পরে ডাকনাটাকে আবার সরিয়ে নিলাম। এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম। যখন তরকারিটা আমি রান্না করছি তখন মাঝামাঝি তরকারিটা রান্নার সময় কিন্তু রসুনটা দিলে স্মেলটা তরকারির ভালো আসে। আর শুটকি মাছের ফ্লেভারটাও কিন্তু খুবই অসাধারণ ছিল। আর এদিকে দেখেন কিছুক্ষণ পরে ডাকনাটাকে আবার সরিয়ে নিলাম, তখন কিন্তু আমার তরকারিটা মোটামুটি হওয়ার শেষ পর্যায়ে তখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচের তখন স্মেলটা কিন্তু কাঁচামরিচে ঠিকঠাকভাবে আসে। আমি আস্তে আস্তে জালটাকে একটু কমিয়ে নেব আর ভালোভাবে যে পানিটাকে শুকিয়ে নেব। আর শুকনা শুকনা করে যেহেতু আমি পোড়া পোড়া করে রান্না করব, তাই আমি আস্তে ধীরে রান্না করতে যাব। আর কিছুক্ষণ রান্না করে আমি অবশ্যই নামিয়ে নেব। এই যে দেখেন আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেল। একটা প্লেটে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কীরকম হলো। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে আমাদেরকে অনেক উৎসাহিত করে আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেওয়ার মন আগ্রহী করে দেয়। আর এদিকে ফাইনাল লুকটা দেখেন, যখন গরম ভাত দিয়ে মেখে মেখে খাবো তখন কিন্তু খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।